কুমিল্লার এই হাজার জনতাকে সামনে নিয়ে আল্লাহর কোরআন হাতে নিয়ে আমি বলছি, আমরা মূলত দলের পালাবদল চাই না, আমরা মূলত নেতার পালাবদল চাই না, আমরা মূলত কোরআন দ্বারা আমাদের সমাজ পরিচালিত হচ্ছে এমন দৃশ্য দেখতে চাই। আর কোরআন দ্বারা যদি বাংলাদেশ পরিচালিত হয়, কারো তন্ত্রমন্ত্রের প্রয়োজন নাই। কোরআন দ্বারা পরিচালিত হলে আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশ সোনার বাংলা হয়ে যাবে, ঠিক কি না? এই জন্য বাংলাদেশ কোরআন দ্বারা পরিচালিত হোক, এই দাবির পক্ষে কি আপনারা আছেন? কারা কারা দুই হাত তুলে আমার আল্লাহরে দেখাও। আমরা মূলত আওয়ামী লীগ রে নামায়া বিএনপি রে ক্ষমতায় তুলতে চাই না, আবার বিএনপি রে নামায়া জাতীয় পার্টি রে ক্ষমতায় তুলতে চাই না। আমরা মূলত দলের পালাবদল চাই না, ক্ষমতার পালাবদল চাই না। আমরা মূলত বস্তুত পক্ষে আল্লাহর কোরআনটার এই ক্ষমতায় দেখতে চাই। ক্ষমতার পালাবদল আমরা চাই না। তার কারণ হচ্ছে স্বাধীনতার 52 বছরে ক্ষমতার পালাবদল কম হয় নাই, দলের পালাবদল কম হয় নাই। ক্ষমতার পালাবদল হয়েছে, দলের পালাবদল হয়েছে, কিন্তু মূলত মানুষের ভাগ্যের কোনো পালাবদল হয় নাই। এই জন্য আমরা মূলত চাই সিস্টেমের পালাবদল। তার কারণ হচ্ছে আমরা চাই আমার 56,000 বর্গ মাইলের বাংলাদেশটা যেন কোরআন দিয়ে চলে, আল্লাহর বিধান মতো চলে। আমাদের পাশে যে মসজিদ আছে, এই মসজিদটা চলে সভাপতির আইনে, ইমামের আইনে, নাকি আল্লাহর আইনে? জোরে বলেন কার আইনে? এই জন্য মাঝে মাঝে কিন্তু আপনি দেখবেন মসজিদে ইমাম পরিবর্তন হয় নাকি হয় না? ইমাম যখন পরিবর্তন হয়, জোহরের নামাজ আগের ইমাম পড়াতো 4 রাকাত, নতুন ইমাম আইসা পড়ায় 2 রাকাত। কথা কয় না দেখি, নতুন ইমাম 2 রাকাত নাকি কয় রাকাত? আসরের নামাজ আগের ইমাম পড়াতো 4 রাকাত, নতুন ইমাম কয় রাকাত? আমার ভাইরা, তার মানে হচ্ছে সিস্টেমের পালা বদল যদি হয়, মসজিদে ইমাম পরিবর্তন হয়, কিন্তু নামাজের কোনো পরিবর্তন নাই। ঠিক একইভাবে কোরআনটা যদি আমার বাংলাদেশের সংবিধান হয়ে যেত, দল আসতো দল যাইতো, নেতা আসতো নেতা যাইতো, কিন্তু আমার বাংলাদেশটা প্রকৃত অর্থে কোরআন দিয়ে যদি চলতো, তাইলে বাংলাদেশটা মূলত সোনার বাংলাই হয়ে যেত, ঠিক কি না? এই জন্য আলাইহিস সালামকে পিটিয়ে আধা মরা করে অজ্ঞান বানিয়ে জঙ্গলে পাহাড়ের কিনারে নিয়ে ফেলে দিয়ে আসা হতো মরা ভেবে। আবার সেখান থেকে উঠে নূহ আলাইহিস সালাম তার দ্বীনের দাওয়াতটা দিতেন। নূহ আলাইহিস সালাম বুঝিয়ে দিয়েছিলেন, আমারে মারতে পারো আর হুমকি দিতে পারো, আমি যদি বেঁচে থাকি দ্বীনের দাওয়াত বন্ধ করব না। আমার ভাইরা, এবার দেখেন নূহ আলাইহিস সালাম যখন শত অত্যাচার করার পরেও আবার নতুন করে দাওয়াত দিতে শুরু করলেন, দাওয়াত বন্ধ নাই। এবার কাফের মুশরিকদের পক্ষ থেকে একটা দাবি তোলা হলো, ও নূহ, তুমি মূলত কি চাও? তুমি কি ক্ষমতা চাও? তুমি কি আমাদের মতো সমাজপতি হতে চাও? নাকি টাকা চাও? নাকি গাড়ি বাড়ি নারী চাও? কি চাও তুমি? নূহ আলাইহিস সালাম চমৎকার করে বললেন, ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন নূহ আলাইহিস সালাম কি বলে? তিনি বলে, শোনো, ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর, আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান চাই না, আমি ক্ষমতায় যেতে চাই না, আমি তোমাদের সমাজপতি অধিপতি হতে চাই না, আমি তোমাদের মধ্যে সবচেয়ে ধনী হতে চাই না। ও ভাইরা আমার, আমরা যারা কোরআন সুন্নাহর কথা বলি, আমাদেরকে মাঝে মাঝে বলা হয়, আপনারা যে এত বেশি কথা কন, আপনারা কি ক্ষমতায় যাইতে চান? আমাদেরকে বলা হয়। আমি তখন বলি, আসলে না ভাই, আমরা মূলত ক্ষমতায় যেতে চাই না। কোরআনুল কারীম আমার হাতে, ভালো করে দেখবেন। ও আমার ভাইরা, ভালো করে বোঝেন, আমরা মূলত আলেমেরা মূলত, আমরা মূলত ক্ষমতায় যেতে চাই না। আমরা মূলত আওয়ামী লীগরে নামাইয়া বিএনপিরে ক্ষমতায় তুলতে চাই না, আবার বিএনপিরে নামাইয়া জাতীয় পার্টিরে ক্ষমতায় তুলতে চাই না। আমরা মূলত দলের পালাবদল চাই না, ক্ষমতার পালাবদল চাই না। আমরা মূলত বস্তুত পক্ষে আল্লাহর কোরআনটারে এই ক্ষমতায় দেখতে চাই। ক্ষমতার পালাবদল আমরা চাই না। তার কারণ হচ্ছে স্বাধীনতার 52 বছরে ক্ষমতার পালাবদল কম হয় নাই, দলের পালাবদল কম হয় নাই। ক্ষমতার পালাবদল হয়েছে, দলের পালাবদল হয়েছে, কিন্তু মূলত মানুষের ভাগ্যের কোনো পালাবদল হয় নাই। এই জন্য আমরা মূলত চাই সিস্টেমের পালাবদল। তার কারণ হচ্ছে আমরা চাই আমার 56,000 বর্গ মাইলের বাংলাদেশটা যেন কোরআন দিয়ে চলে, আল্লাহর বিধান মতো চলে। আমাদের পাশে যে মসজিদ আছে, এই মসজিদটা চলে সভাপতির আইনে, ইমামের আইনে, নাকি আল্লাহর আইনে?
জোরে বলেন কার আইনে? এই জন্য মাঝে মাঝে কিন্তু আপনি দেখবেন মসজিদে ইমাম পরিবর্তন হয় নাকি হয় না? ইমাম যখন পরিবর্তন হয়, জোহরের নামাজ আগের ইমাম পড়াতো 4 রাকাত, নতুন ইমাম আইসা পড়ায় 2 রাকাত। কথা কয় না দেখি, নতুন ইমাম 2 রাকাত নাকি কয় রাকাত? আসরের নামাজ আগের ইমাম পড়াতো 4 রাকাত, নতুন ইমাম কয় রাকাত? আমার ভাইরা, তার মানে হচ্ছে সিস্টেমের পালা বদল যদি হয়, মসজিদে ইমাম পরিবর্তন হয়, কিন্তু নামাজের কোনো পরিবর্তন নাই। ঠিক একইভাবে কোরআনটা যদি আমার বাংলাদেশের সংবিধান হয়ে যেত, দল আসতো দল যাইতো, নেতা আসতো নেতা যাইতো, কিন্তু আমার বাংলাদেশটা প্রকৃত অর্থে কোরআন দিয়ে যদি চলতো, তাইলে বাংলাদেশটা মূলত সোনার বাংলাই হয়ে যেত। ঠিক কি না? এই জন্য কুমিল্লার এই হাজার জনতাকে সামনে নিয়ে আল্লাহর কোরআন হাতে নিয়ে আমি বলছি, আমরা মূলত দলের পালাবদল চাই না, আমরা মূলত নেতার পালাবদল চাই না, আমরা মূলত কোরআন দ্বারা আমাদের সমাজ পরিচালিত হচ্ছে এমন দৃশ্য দেখতে চাই। আর কোরআন দ্বারা যদি বাংলাদেশ পরিচালিত হয়, কারো তন্ত্রমন্ত্রের প্রয়োজন নাই। কোরআন দ্বারা পরিচালিত হলে আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশ সোনার বাংলা হয়ে যাবে। ঠিক কি না? এই জন্য বাংলাদেশ কোরআন দ্বারা পরিচালিত হোক, এই দাবির পক্ষে কি আপনারা আছেন? কারা কারা দুই হাত তুলে আমার আল্লাহরে দেখাও। আমার ভাইরা, আমরাও মূলত নূহ আলাইহিস সালামের মতো আপনাদের কাছ থেকে কোনো প্রতিদান আমরা চাই না, আমরা ক্ষমতায় যেতে চাই না। আমরা মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনটাকেই ক্ষমতায় দেখতে চাই, ঠিক না ব্যাঠে? এই দাবি কি শুধুমাত্র হুজুরের একার নাকি আপনাদেরও? এবং আমি মনে করি যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন, মুসলমান হিসাবে এই দাবি আপনার ভেতরে থাকা ফরজ, ঠিক কি না? নূহ আলাইহিস সালাম যখন বলল আমি তোমাদের কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান আমার আল্লাহ তাআলা দিবেন, তারা নূহ আলাইহিস সালামের কথায় কর্ণপাত না করে নূহ আলাইহিস সালামকে নানাভাবে অত্যাচার করতে লাগলো। অবশেষে দেখতে দেখতে নূহ আলাইহিস সালাম প্রায় 950 বছর দাওয়াত দিয়ে দিলেন। ও মুসলমান, কথা কোন কয়শো বছর? এই যে আপনারা কথা বলছেন কেন ডান দিক থেকে? এই বিষয়গুলো তো খুব ডিস্টার্ব করছে ভাই, এটা তো কোরআনের মাহফিল।
আমার ভাইরা কান লাগান, নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিল 950 বছর। জোরে কন, কয়শো বছর? 950 বছর দাওয়াত দিয়েছে নূহ আলাইহিস সালাম। আর আপনি আমি দিলাম কয়দিন? নূহ আলাইহিস সালাম তো 950 বছর দাওয়াত দিয়েও হতাশ হয়ে যায় নাই, আমরা 2 দিন দাওয়াত দিয়ে হতাশ হই কেন? নূহ আলাইহিস সালাম তো বারবার আক্রমণের শিকার হয়েও হতাশ হয়ে যায় নাই, আমরা 2-4 দিনের রিমান্ডার জেলের ভয়ে ভয় পেয়ে যাই কেন? বরং নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র তার অনুসারীর সংখ্যা দাঁড়িয়েছিল 80 জন। তার মানে বোঝেন, দাওয়াতের পরিমাণ অনেক বেশি, সেই তুলনায় উম্মত পাওয়া গেছে অতি অল্প। এখান থেকে আমাদের দিনের দায়ী যারা হবে তাদেরকে একটা শিক্ষা নিতে হবে। দিনের দায়ী যারা হবে, যারা আল্লাহর পথে মানুষকে ডাকবে, তাদেরকে ভেঙে পড়লে চলবে না। যে এত ওয়াজ করলাম, এত দাওয়াত দিলাম, জাতি তো আমার কথা বুঝলো না, আমার কথা মানলো না, জাতি তো দিনের পথে হেদায়েতের পথে আসলো না, এই কথাটা চিন্তা করে ভেঙে পড়লে চলবে না। বরং যারা কোরআনের কথা বলবে, যারা দিনের কথা বলবে, তাদেরকে নবী নূহের মতো করে চিন্তা করতে হবে। কারণ দাওয়াত দেওয়ার দায়িত্ব আমার, হেদায়েতের দায়িত্ব তো আমার না, ঠিক কি না? কথা বুঝেন? যারা কোরআন সুন্নাহর কথা বলে, যারা কোরআন সুন্নাহর দিকে মানুষকে ডাকে, তাদেরকে হওয়া লাগবে মসজিদের মুয়াজ্জিনের মতো। জোরে কন, কার মতো? মুয়াজ্জিনের মতো। তার কারণ হচ্ছে প্রচন্ড শীতের রাতে যখন তাপমাত্রা থাকে 10-11, ওই চরম সংকটময় শীতের মধ্যেও যদি মুসল্লি একজন মসজিদে না আসে, মুয়াজ্জিন কিন্তু ঠিকই ফজরের আজান তার দেওয়াই লাগে। নাকি মুয়াজ্জিনের আজান মাফ? কথা কন না ভাই, কষ্ট হচ্ছে? তাহলে জবাব দিবেন। যদি প্রচন্ড শীতের রাতে মুসল্লি একজনও মসজিদে না আসে, মুয়াজ্জিনের আজান দেওয়াই লাগে, মুয়াজ্জিনের আজান কিন্তু মাফ হবে? হ্যাঁ, এবার মুয়াজ্জিন যখন আজান দেয়, আজান দেওয়ার পরে দেখা গেল নামাজের সময় চলে যাচ্ছে, মুসল্লি কেউ আসে না, তখন মুয়াজ্জিনের দায়িত্ব হচ্ছে মুয়াজ্জিন আর ইমাম দুইজন মিলা একাই নামাজ পড়ে ফেলবে, কেউ না আসলে না আসুক, সেটা তাদের দেখার বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনকে ধরবে না, ও মুয়াজ্জিন তুমি আজান দেওয়ার পরে মসজিদে মুসল্লি আসলো না কেন, এই কথা আল্লাহ বলবে না। তবে মুয়াজ্জিন যদি চিন্তা করে, আল্লাহ প্রচন্ড শীত, মুসল্লি তো আসবে না জানা কথা, হুদাহুদি আজান দেওয়ার দরকার কি, আমার নামাজ আমি পড়ে চলে যাই। আল্লাহ কিন্তু মুয়াজ্জিনরে প্রশ্ন করবে, ও মুয়াজ্জিন তুমি আজান কেন দিলা না?
ঠিক কি না? ঠিক। বাংলাদেশে যদি কোরআনের আইন প্রতিষ্ঠা না হয়, আল্লাহ আমারে ধরবে না যে কেন প্রতিষ্ঠা হইল না, কারণ আমি তো ক্ষমতায় যাইতেই পারি নাই। কিন্তু আমি যদি কোরআনের আইনের পক্ষে না থাকি, তাইলে আল্লাহ ধরবে, ও তাকি, ও বক্তা, ও হুজুর, ও খতিব, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য কেন তুমি কথা বললা না? ও ভাই আমার, এই জন্য আমাদের মুয়াজ্জিনের মতো করে ভাবতে হবে, আমাদেরকে আমাদের দিনের কথা বলতেই হবে, আমাদেরকে আমাদের দিনের দাওয়াত দেওয়াই লাগবে। এতে যদি কেউ দিনের পক্ষে না আসে, তাও আমাদেরকে দিনের দাওয়াত দিয়ে যেতেই হবে। যদি আমরা ময়দানে দিনের কথা বলার কারণে আমাদের ময়দানকে সংকুচিত করে দেওয়া হয়, যদি আমরা ময়দানে দিনের কথা বলার কারণে আমাদেরকে ময়দান থেকে তুলে নিয়ে গ্রেফতার করে ফেলা হয়, যদি আমাদেরকে দিনের কথা বলার কারণে কারাগারে প্রেরণ করা হয়, তাহলেও আমাদের জবান বন্ধ থাকবে না, বরং আমরা নবী ইউসুফ আলাইহিস সালামের মতো জেলখানার ভেতরে জেলের কয়েদিদের সামনেও কোরআনের কথা বলেই যাব। দায়ী থাকবে যেখানে, দাওয়াত চলবে সেখানে, ঠিক না ব্যাঠিক? আমরা যদি বাহিরে থাকি, বাইরে দাওয়াত চলবে। আমরা যদি ভেতরে যাই, ভেতরে দাওয়াত চলবে। এমনকি ফাঁসি যদি আমাদেরকে দিয়ে দাও, ফাঁসির আগ মুহূর্তে জল্লাদের কানের কাছেও আমরা দিনের কথা বলেই যাব। দায়ী যেখানেই থাকবে, দিনের কথা সেখানেই চলবে। অবশেষে নূহ আলাইহিস সালাম তিনি দেখলেন, আয় আল্লাহ, এত বছর দাওয়াত দিলাম, আমার দাওয়াত কেউ গ্রহণ করলো না। নূহ আলাইহিস সালাম এবার তখন আল্লাহর দরবারে বদদোয়া করলো উম্মতের জন্য, কারণ আর কোনো উপায় নাই। নূহ আলাইহিস সালাম কি বলল? কোরআনুল কারীমে আল্লাহ তুলে দিয়েছেন। নূহ আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, ওয়াকালু, নূহ আলাইহিস সালাম বললেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। সুবহানাল্লাহ বলেন। নূহ আলাইহিস সালাম বলে, ইয়া রাব, আয় আমার রব, লা তাযার আলাল আরদ, জমিনের উপরে রেখে দিয়েন না, মিনাল কাফিরিনা দাইয়ারা, কোন কাফেরের আন্ডা বাচ্চা ঘর বাড়ি কিছুই রেখে দিবেন না। 950 বছর দাওয়াত দেওয়ার পরেও যারা আমি নবী নূহের দাওয়াত গ্রহণ করে নাই, যারা পদে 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 আমাদেরকে লাঞ্ছিত করেছে, আমাদেরকে মেরেছে, আমাদেরকে কেটেছে, নূহ আলাইহিস সালাম বললেন, তাদেরকে আপনি জমিনে আর রাইখেন না।